সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন আমি কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে ফ্ল্যাক্স। ফ্ল্যাক্স তো কয়েকটা কালারই হয়, তার মধ্যে এই হলুদ রঙের কালারটা খুব বেশি প্রচলিত এবং আমরা এটাকে খুব ভালো করে চিনি। তো এই জন্য একে ইয়েলো ফ্ল্যাক্সও বলা হয়। ইয়েলো ফ্ল্যাক্স গাছটি সাধারণত শীতকালে ফুল দেয়। তবে একটা জিনিস মনে রাখবেন, গাছটি শীতকালে ফুল দিলেও গাছ কিন্তু বর্ষজীবী, বহু বর্ষজীবী। কারণ এই অন্যান্য যে গাছগুলো দেখছেন আমার, এগুলো পিটুনিয়া বা অন্যান্য গাছগুলো সিজনাল গাছ, কিন্তু এটা সিজনে ফুল দেয় ঠিকই, তবে এটা বহু বর্ষজীবী। এই গাছ সম্পর্কে খুব বেশি তথ্য জানার দরকার নেই, দু চারটি তথ্য আপনি জানুন, আপনি খুব সহজেই এই গাছের পরিচর্যা করতে পারবেন। প্রচুর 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 ফুল ফোটাতে পারবেন। এতটাই ফুল হয় গাছটিতে যে পুরো গাছটাই যেন একেবারে হলুদময় হয়ে যায়। মানে দেখুন তলাতে কতটা পড়ে আছে আর কতটা কুড়ি আছে, একটু খেয়াল করে দেখুন। তাহলে এই ছোট্ট একটা গাছে, এই গাছটি একটা শাখা থেকে তৈরি করেছিলাম আমি একটা বন্ধুর বাড়ি থেকে নিয়ে এসে। ছোট্ট, মানে 4 ইঞ্চিও ছিল না আমার কাছে, এই সিজনে প্রথমে বসেছিলাম, তাতে এত বড় হয়েছে। আবার এখান থেকেও একটা আমি, এর দুটো শাখা বেরিয়েছিল, একটা আমি কাটিং থেকে এটা শাখা করেছি, মানে করে তাকে চারা করে নিয়েছিলাম। তাহলে বোঝা গেল ব্যাপারটা যে তিনটি জিনিস, শীতকালে ফুল দেয়, দ্বিতীয় কথা বহু বর্ষজীবী, মানে বছর পর বছর টিকিয়ে রাখতে পারবেন গাছকে, আর 3 নম্বর যে কোনো কাটিং, যে কোনো মাটিতে শাখা কাটিং থেকে চারা করতে পারবেন, সেটা আমি দেখাচ্ছি। এই তিনটে জিনিসকে বোঝাতে চেষ্টা করুন। আচ্ছা, এবার আমরা চলে আসবো এর পরিচর্যার ব্যাপারে। মাটি টব তো বিকল্প নেই, মাটির টব সবসময় ভালো। একান্তই মাটির টব না হলে প্লাস্টিকের পট নেবেন, তো মাটির টবটা প্রায়োরিটি দেবেন। মিডিয়া যদি বলি, হালকা মাটি পছন্দ করে, একদম এঁটেল মাটি বাদ দেবেন। আর হালকা মাটি বলতে আমরা সেই মাটিকেই বুঝি যে মাটিটাতে বালি, মাটি, কম্পোস্ট, কোকোপিট সবটাই থাকবে এবং ওয়েল ড্রেনেজ থাকাটা একেবারে প্রথম শর্ত। আশা করি বুঝে গেলেন। তাহলে এখানে আপনি ধরেন গার্ডেন সয়েল আপনি 40% নিয়ে নিলেন, এবং সেটা যদি এঁটেল থাকে 10% জায়গায় 20% আপনি দিয়ে দেবেন বালি, কম্পোস্ট দেবেন অথবা গোবর সার, সঙ্গে কোকোপিট দেবেন, কারণ একটু ময়েস্ট পছন্দ করে। ব্যাস, অন্য কিছু দেওয়া দরকার নেই, হয়ে গেল গাছ। গাছের একটা সিজন শুরু হলেই মোটামুটি নভেম্বরের থেকেই শুরু করে দেয় ফুল দিতে, দেবে মোটামুটি শীতকালটা পুরোটাই একটু গরম শুরু হবে, সেটা আপনার উপর ডিপেন্ড করবে, মার্চ মাস পর্যন্ত বা এপ্রিল মাস পর্যন্ত দিতে থাকবে। এবার আমরা এই গাছের পরিচর্যা বলতে ফুল ফোটার সময় পরিচর্যা কী করব। এখন পর্যন্ত আমি কোনো গাছের রোগ পোকা পাইনি, রোগ পোকা হয় কিনা বলতে পারবো না, তবে গাছের গোড়ায় যতটা সম্ভব পরিষ্কার রাখার চেষ্টা করতে হবে, কারণ প্রচুর ফুল হয়ে ঝড়ে ফুলগুলো কয়েকদিন থাকার পরে পরেই অত্যন্ত সুন্দর। আর মানে একটু ঘুরিয়ে টুরিয়ে রাখবেন, কারণ আমার গাছটা এইভাবে ছিল, আমি চলে গেছিলাম ট্যুরে বলে এদিকটা বেশি ফুল ফুটেছে, এদিকটা আবার ফুলটা কম হয়েছে, শাখাটা ওইদিকে বেশি হয়েছে। মাঝে মাঝে বুঝতে পারলাম যে একটু রোদ পছন্দ করে, তাহলে এটা রোদে রাখতে হবে, ছায়াতে পছন্দ করে না। এদিক থেকে কুড়িগুলো প্রচুর কুড়ি তো, মানে দেখতে পাচ্ছেন কুড়ি প্রচুর আছে। তো আমি কি করব, আগাছাগুলোকে তুলে নিলাম, আগাছা রাখবোই না। আর যেহেতু ফুল ফোটার শুরুতে আমি দিয়েছিলাম খাবার, আর খাবার দেওয়া হয়নি, তো আমি খাবার দেবো একটুখানি। কী করব, মাটিগুলোকে চার সাইড থেকে একটু আলগা করে দেবো। আলগা করে দিয়ে মাটিগুলোকে গোড়ার দিকে আমি তুলে দেবো। কোনো খাবারই সরাসরি গোড়ার দিকে না দেওয়াটাই ভালো। তবে আমি এই গাছে কোনো কেমিক্যাল ফার্টিলাইজার দেবো না, পরে যদি প্রয়োজন হয় দেবো, একটু গাছটা বড় হলে। গাছটা খুবই ছোটো দেখতেই পাচ্ছেন, যার জন্য আমি কেমিক্যাল ফার্টিলাইজার দেওয়ার প্রয়োজন মনে করছি না। কী দেবো কেমিক্যাল অর্গানিক ফার্টিলাইজার? এখানে প্রথমে আপনি কম্পোস্ট বা গোবর সার, তো আমি কম্পোস্টকে এবার অ্যাভয়েড করলাম। আমি গোবর সারকে চেলে একদম ফ্রেশ করে রেখেছি, দেখতেই পাচ্ছেন একদম চা পাতার মতো হয়ে আছে, গোবর সার করে দিয়েছি। এতে সব কিছু থাকে, ওটা আলাদা করে বলবো না। নিম খোলটা আমার দেওয়া দরকার আছে, এই নিম খোলটা মানে মাটির মধ্যে জীবাণু ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। এখানে আছে বোনডাস্ট 1 চামচ, শিংকুচি আছে এক, শিংকুচিটা কমই দেবেন, বেশি দেবেন না, কারণ গাছ এখানে নাইট্রোজেন বেশি থাকে তো গাছ বড় হতে থাকবে, তখন ফুলটা কমে যাবে আবার। তাই বোনডাস্টটা দিলাম। যেটা সবচেয়ে ভালো কাজ করবে সেটা হচ্ছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি এই জিনিসটা কি, 0050 লেখা আছে পটাশিয়াম সালফেট, যাকে আমরা বলি সালফেট অফ পটাশ বা পটাশিয়াম, দুটোই বলতে পারেন, পটাশের পরিবর্তে এটা, কারণ এটা আপনার টবের গাছের জন্য অত্যন্ত ভালো। লাল পটাশ দিতে পারেন, তবে লাল পটাশে একটু লবণ থাকে, ক্ষতি হতে পারে, তেমন ক্ষতি নয়, দিতে পারবেন না এমনটা নয়। তবে এই 0050 দিলে এটা মারাত্মকভাবে কাজ করে। এটা দেওয়ার পথে দুরকম আপনি স্প্রেও করতে পারেন, আবার গাছে গোড়া দিতে পারেন। যেহেতু ফুল আছে স্প্রে করবো না, তাই আমি গাছে গোড়াতে দিলাম এই 0050। সব করা খাবারকে কী করবো, আপনি মিক্স করে দিতে পারেন কিংবা এক জায়গায় ফেলে দেন এভাবে, যেহেতু অর্গানিক খাবার, ভালো করে হাত দিয়ে এখানে মিশিয়ে দিলাম। এই যে এখানে হাত দিয়ে মিশিয়ে দিলাম, আর চারদিকে দিয়ে দিলাম। গাছের গোড়া পাশে বসলেও কোনো অসুবিধা নেই, কারণ হচ্ছে এই যে বললাম সবই অর্গানিক। এই যে এবার গাছটা বড় হলে আপনি লাল পটাশ দিতে পারেন। গাছ যদি বড় না হয়, আপনি অফ সিজনে যখন ফুল ফুটবে না, 2-10টি আপনি ডিএপি দানা দিয়ে গাছটা বড় করে নেবেন, বাস এইভাবেই রাখতে হবে। জল শুকিয়ে যাওয়ার পরেই জল দেবেন, একেবারে জল থাকতে জল দেবেন না। কাদা কাদা জল হলে হয়তো গাছের বৃদ্ধি ব্যাহত হতে পারে, ফুল দেওয়া থেকে একটুখানি বিরতি হতে পারে। আচ্ছা, এবার যেটা বলছিলাম গাছের শাখা কাটিং, এখন তো আর কাটবো না, যখন ফুল দেওয়া বন্ধ করবে, মানে গ্রীষ্মকালে বর্ষার আগে ঠিক, আমি আবার বলছি দুটো সময় আপনি এর চারা করতে পারেন। এক, বর্ষার আগে বসাতে পারেন কেটে, অথবা বর্ষার পরে, মানে সেপ্টেম্বরে অথবা মে মাসের শেষে বা জুনের শুরুতে। এইভাবে ডাল কাটবেন। ডাল কেটে কী করবেন, এই যে দেখুন এরকম গ্রোয়িং ব্যাগে বসেছিলাম, গাছটা বেশ সুন্দর বড় হয়েছে এবং এখানেও কোনো প্রকার খাবারও দিইনি, ফুল দিয়েছে, কত ফুল ফোটার জন্য তৈরি হয়ে আছে। তাহলে এই ফ্লেক্স ফুলটি আশা করি আপনাদের পছন্দ হবে এবং মানে অল্প পরিচর্যায় যে এত ফুল হয় সেটার উদাহরণ হচ্ছে ফ্লেক্স। তো বন্ধুরা, আর আমি ভিডিওটি বড় করতে চাইছি না। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই একটু শেয়ার করবেন, আর যারা আমাকে এখন পর্যন্ত ফলো করেননি ফলো করে দেবেন। প্রতিদিনই ভিডিও পাবেন আপনি ইউটিউবে প্রতিদিন দুপুর 1টায়, আর ফেসবুকে আপনি প্রতিদিন সন্ধ্যায় পাবেন, এখানে রিলস পাবেন প্রচুর। আর কিছু এই একটু সাম্প্রতিক কিছু ঘটনার উপরেও আমার ফেসবুকে কিছু খবর থাকে, সেখানে দেখতে হলে অবশ্যই ফলো করবেন। না বন্ধুরা, ভিডিওটি বড় হচ্ছে, আমি এখানে শেষ করছি। কথা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো গাছ নিয়ে। আজ এখানে শেষ করলাম, ভালো থাকুন।